আজকে খুব সুন্দর সুন্দর জিনিস হারভেস্ট করব, অবশ্যই পুরো ভিডিওটাতে সঙ্গে থাকবে, তাহলে দেখতে পাবে কী কী জিনিস হারভেস্ট করছি। তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এখানে হচ্ছে টমেটো গাছগুলো তো আমার ওপাশে ছিল, আর যেহেতু এগুলো চেরি টমেটো গাছগুলো অনেক বড় বড় হয়, আর যতই আমি বাঁশ দিয়ে সাপোর্ট দিচ্ছি, বাতা দিয়ে সাপোর্ট দিচ্ছি, কিছুতেই কিন্তু সেই গাছগুলোকে আমি ধরে রাখতে পারছিলাম না। তার জন্য সেই জায়গা গাছের জায়গাগুলো আমি পরিবর্তন করে দিলাম। আর এখানে সব গাছগুলো আমার হচ্ছে দড়ি, এখানে একটা দড়ি বাঁধা ছিল আমার জামা কাপড় নাড়ার, সেই দড়ির সঙ্গে দড়ি দিয়ে আমি কিন্তু গাছগুলোকে দেখতে পাচ্ছ যে দাঁড়া করিয়ে দিয়েছি। আর গাছের মধ্যে প্রচণ্ড হারে পোকা হয়েছে, আর এই পোকাতে আমার মনটা একদম খারাপ করে দিচ্ছে। তো আমি অনেক টমেটো চাষ করেছি এর আগেও, কিন্তু আমার এইরকম টমেটোর ভেতরে এইরকম পোকা আমি দেখিনি। আর যেহেতু আমি অর্গানিক সার মানে অর্গানিক ভাবেই সবজি চাষ করি, তো পোকা হলেও বাইরের কোনো আমি মানে রাসায়নিক কোনো কীটনাশক আমি ব্যবহার করছি না। আর সত্যি কথা বলতে এই সময়টা আমার প্রচণ্ড কাজের চাপ, যার জন্য আমি এদের পিছনে সময়ও দিতে পারছি না খুব একটা। তো একটু একটু করে সময় পাচ্ছি যেটুকু সেটুকুই কাজে লাগাচ্ছি। তো আমি যেসব পাতাতে পোকা আক্রান্ত হয়েছে সেসব পাতাগুলো আমি ছিঁড়ে ফেলে দিলাম। আর এইদিকে দেখো লাউ, এই লাউটাকে আমি এখনই তুলে নিচ্ছি, কারণ কি এই যে এটা আমি বেঁধে রেখেছিলাম কাপড় দিয়ে পেঁচিয়ে, কিন্তু তবুও কিন্তু এই লাউটাকে মানে ফল ছিদ্রকারী পোকা ফুটো করে দিয়েছে। এদিকে একটা আমার হলুদ রঙের কুমড়া হয়েছিল, সেই কুমড়াটাও কিন্তু কি সুন্দর করে বেঁধে রেখেছি। আমিও নিজেও দেখিনি যে কুমড়াটা এতখানি বড় হয়ে গেছে, কিন্তু এই দেখো ফল ছিদ্রকারী পোকা কি করেছে। আর কালারটা দেখেছো কি সুন্দর অপূর্ব। তো আমাদের বাড়িতে তো এই ধরনের কেউ দেখেনি, তো দেখে সবাই অবাক হয়ে গেল। তো সত্যি কথা বলতে এটাকে আমি শাশুড়ি মাকে দিয়েছিলাম, আমার শাশুড়ি মা কিন্তু কেটে রান্না করেছিল, বললো ভেতরে এখনও পোকা হয়নি। তো এইদিকে যে টমেটোগুলো হয়েছে সেই টমেটোগুলো আমি ছিঁড়ে নিচ্ছি। এই দেখো কয়েকটা টমেটো পেকেছে, সেই টমেটোগুলো আমি ছিঁড়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে এই পোকায় আমার একদম মন একদম ভেঙে দিয়েছে বলতে পারো, একদম ভেঙে দিয়েছে। আর এইদিকে হচ্ছে আমার পাশের বাড়িতে কাজ হচ্ছে, যার কারণে আমি ভিডিওটাও খুব একটা করতে পারছি না, একটু মানে লজ্জাও লাগে, কতদিন থেকে ভিডিও ঠিকঠাক মতো করতে পারছি না, মানে সবাই দেখে হাসবে ক্যামেরা নিয়ে কি বুড়ি বুড়ি করছে, তো সেই কারণে আমি খুব একটা ভিডিও বানাতে পারছি না। তো এই দেখো এখানে আমার করলা হয়েছে, সেই করলাটাও কিন্তু তুলে নিলাম। আর হচ্ছে সেই যে বড় একটা যে আমার টমেটো মানে টমেটো হয়েছিল, তো দেখে আমার ভীষণ খুশি হয়েছিল। সেই টমেটোটাও কিন্তু আমি হারভেস্ট করব। আমি একটু একটু করে আগে পিছে করে ভিডিওটা বানিয়ে রেখেছিলাম, যেহেতু এ বাড়িতে কাজ হচ্ছে যার জন্য ক্যামেরাটা আমি ঠিকঠাক মতো ধরে ভিডিও বানাতে পারছি না। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, এই বড় টমেটোটা আমি যখন হারভেস্ট করছি আমার মনের ভেতরে মানে কত আনন্দ হচ্ছে। আর সত্যি কথা বলতে মানে প্রচুর অনেকটা ওজনের হয়েছে। আমি যে আজকে টমেটো ছিঁড়ছি প্রায় কেজি খানেকের মতন ওপরেই হবে হয়তো। তো এই দেখো আমার সেই বড় টমেটোটা, সেটা কিন্তু একদম পেকে একদম একদম লাল হয়নি, আমি আগেই তুলে নিলাম, বাই চান্স যদি পোকা খেয়ে নেয়। দেখতে পাচ্ছ এটা কিন্তু ফাইনালি আমার হাতে। এটার জন্য আমি অনেক দিন থেকেই অপেক্ষা করছিলাম এটা আমার কবে হাতে আসবে, আর আজকে হাতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।